আজও সন্তান নামাজের মধ্যে দাঁড়ানো, মায়ের কণ্ঠের আওয়াজ পাইয়া আবারও চিন্তায় পড়ে গেল, আমি কি নামাজটা ছেড়ে দিব নাকি মায়ের ডাকে সাড়া না দিয়া নামাজের মধ্যে আমি মশগুল থাকব। সিদ্ধান্ত আজও এক, আমি মায়ের ডাকে সাড়া দিব না, নামাজের মধ্যে আমি মশগুল থাকব বলে নামাজের মধ্যে দাঁড়ানো। মায়ের ডাকে সাড়া দেয় নাই, সন্তান না সাড়া দেওয়ায় আম্মা জান দীর্ঘ টাইম অপেক্ষা করে আজও মনে কষ্ট নিয়া মা বাড়ির দিকে রওয়ানা। বাড়িতে যাইয়া নিয়ত করছে আর দরকার নাই, কিন্তু না, মায়ের মন এটা বয়ান কইরা বুঝানো যাবে না রে বা। সন্তানের প্রতি মায়ের কি যে মায়া, কি মোহাব্বত, এইটা বয়ান করে বুঝাবার কোনো ভাষা নাই। আম্মা ছাড়া বুঝানো যাবে না, যার সন্তান নাই তাকে বুঝানো যাবে না রে বাবা। দুইবার মা ফেল, এইবার মা একটু ঘুরে বসে চিন্তা করলো, এবার আর একবার যাব শেষ, আর যাব না, দেখি আমার বাবারে একটু দেখতে পারিনি। মা এবার সিদ্ধান্ত নিয়া তৃতীয় দিন পাহাড়ের কিনারায় সূর্যের গরমে গিয়া হাজির। আজকে শেষ, সূর্যের আলোরে আড়াল করে ডাক দিছে, বাবা কই? আজও সন্তান নামাজে দাঁড়ানো। মা ডাক দিছে, কানে আওয়াজ আসছে, কোনো জবাব নাই। সন্তান আল্লাহর মোহাব্বতের প্রাধান্য দিয়া চুপচাপ নামাজে দাঁড়ায় আছে। আম্মা জান দুই দিন আইসা চলে গেলেন, আজকেও কি ফেরত যাবেন? বুঝে না বৃদ্ধা মা, মনেরে বুঝাইতে পারে না। কিন্তু আম্মা জান আজকে কষ্ট বেশি হয়ে গেল, তিন দিন আসলাম, ডাকে সাড়া দেয় না সন্তান, আজকে বরদাস্ত করা যায় না। আম্মা জান আজও নিরুপায় হইয়া যায়, তবে অন্য দুই দিন জবানটারে বন্ধ করে গেছেন, আজকে জবান বন্ধ করে না, আসমানের দিকে তাকাইয়া একটা ডাক দিছে, মালিক ও আল্লাহ, আমার কষ্ট কি তুমি দেখো না? আমার সন্তান তিন দিন আসছি, আমার ডাকে সাড়া দেয় না, ও মালিক তোমার আদালত একটু না বললেই না, আমি কন্ট্রোল করতে পারি না, আমি একটু বলি বেশি না রে আল্লাহ। ওরে জেনাকারিনী মহিলার চেহারা না দেখাইয়া কবরে নিও না। বাস আদালতে চলে গেছে।
এই কথা কয় নাই জিনা করাইয়া নিও, শুধু কি বলছে, জেনাকারিনী মহিলার চেহারা দেখাইয়া নিও। এটা কি বর্তমানে কোনো গুনাই তো মনে করে না, যে সারা রাত মোবাইলে জেনা করে, চোখ দিয়া তাকায়া তাকায়া বেগানা দেখে, ওর কাছে তো এটা গুনাই না। আমরা বাধা দিলে আমগো দুশ্মন মনে করে, অথচ দর্শন, দর্শনের পরের ফাইনাল স্টেপ হলো ধর্ষণ, ধর্ষণের আগে হয় দর্শন। এজন্য ধর্ষণকে কন্ট্রোল করার জন্য দর্শনকে বন্ধ করো। বুঝে নাই, না বুঝলে না বুঝো, মাওলায় বুঝ না দিলে কি করার? তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার আল্লাহ আমার আল্লাহ, দুই না এক? তোমার আমার নবী, কোরআন, কাবা, ধর্ম, কালেমা। দুনিয়াতে আসছি সিস্টেম, বিদায়বেলা কাফনের সংখ্যা হবে তিনটা, তাও এক কালার। হুজুর্গ কালার আলাদা, আপনাদেরটা আলাদা না, সব এক। কবরের সাইজ, আপনাদের এলাকার কবর এক হাত বড়, ছোট না সমান? কবরের প্রশ্ন তিনটা, তাও নাকি আলাদা? আমাকেও যেই প্রশ্ন, আপনাকেও সেই প্রশ্ন। একটু চিন্তা করেন তো, আপনিও মুসলমান, আমিও মুসলমান। আমি টুপি মাথায় না দিলে লজ্জা পাই, আর তুমি কেমন ভিআইপি মুসলমান, তুমি টুপি দিলে লজ্জা পাও। আমি দাড়ি কাটতে লজ্জা পাই, তুমি রাখতে লজ্জা পাও। আমি মসজিদে না ঢুকলে লজ্জা লাগে, তোমার ঢুকতে লজ্জা লাগে। আমি পর্দা না করলে লজ্জা পাই, তোমার পর্দা করতে লজ্জা পাও। চাস্তো বোনের লগে কেমনে পর্দা করে, চাস্তো ফুফাতো মামতো বোনের সাথে কেমনে সম্ভব? আকাম সম্ভব? আল্লাহর আইন মানা সম্ভব না। আল্লাহ হেদায়াত দান করুন। আরো জোরে বলেন, অনেক কষ্ট হইতেছে। হ্যাঁ, আরে ভাই আপনার না হইলে আমার তো হয়। আল্লাহ হেদায়াত দান করুন। কি কথা বলতেছিলাম? জিনাকারী মহিলার চেহারা না দেখাই আমার ছেলেরে মরণ লাইগা গেছে আর সে আজিমে। ছেলে কিন্তু নামাজে দাঁড়ানো, বাকি অংশটুকু বলবো। এই পর্দার আড়ালের আম্মা যান, ভালো করে বুঝেন, এমন একটা সন্তান দুনিয়ায় রেখে যাবেন, ডাক্তার হইয়াও আপনার জন্য কোরআন পড়ে দোয়া করবে। এমন একটা সন্তানের মা হয়ে কবরে যাবেন, সন্তান ইঞ্জিনিয়ার হবে, কোরআন পড়ে পড়ে দোয়া করবে। ওই যুবক নামাজে দাঁড়ানো মায়ের ডাকে সাড়া দেয় নাই, মা জবান থেকে মালিকের কাছে কথা বলে চলে গেলেন। এলাকার মানুষ গর্ব করে, আমগো এলাকার এক বুজুর্গ যুবক এত সুন্দর ইবাদত করে, কোনো তুলনাই নাই। মায়ের বরদোয়া তো এটা তো কবুল হইয়াই গেছে, কেমনে কেমনে কবুল হইতেছে দেখতে থাকেন। এলাকার মানুষ গর্ব করে, আরে আমগো হুজুর কঠিন এক হুজুর, বড় ইবাদত করে, কঠিন ইবাদত। একজন ওই এলাকার সুন্দরী রমণী রূপসী, সে কয় এত প্রশংসা করো কার? কয়েক যুবক। যুবক কাহা যুবক? কয় তো টিকবে না। কেন? বলে আমারে দেখলেই ফেল। এলাকার লোক বলে কশিন কালেও না, চ্যালেঞ্জ কা চ্যালেঞ্জ, যাও। এইবার মহিলা চলে গেল পাহাড়ের উপরে। পাহাড়ের উপরে যাইয়া ওই বেপর্দা নারী সুন্দরী রূপসী যুবকের দেখে, যুবক নামাজের মধ্যে দাঁড়ানো। যুবতী ওই নারীটা সুন্দরী রমণী যুবকের সামনে দাঁড়ায় গেল। যত অপকৌশল পড়ার দরকার সব কৌশল করিয়াও দেখে যুবকের নজরটা ওই যুবতীর দিকে একবারও যায় না। সর্বশেষ ওই মহিলা ফেল ব্যর্থ হইয়া নিচে চলে আসলো। আর মায়ে কইছিল, জেনাকারিনী নারীর চেহারা না দেখায় মরণ দিও না। এই মহিলা কি করছে? পাহাড়ের নিচে নাইমা পাশে এক এলাকা, চেটিয়াল খোলা ময়দান, বকরির রাখাল ওখানে দাঁড়িয়ে আছে, সেও সুদর্শন এক সুপুরুষ, ওর সাথে যাইয়া জেনা করে ফেলছে। জেনা করে ওই মহিলার গর্ভে বাচ্চা চলে আসলো। দীর্ঘ কয়েক মাস পরে বাচ্চাটা দুনিয়াতে যখন আসলো, এই আল্লাহর বান্দি জাহান্নামী নারী বাচ্চাটারে কোলের মধ্যে নিয়া এলাকায় ঘুরে আর কয়, দেখো তোমরা যার এত গুণগান গাইছো পাহাড়ের উপরে ইবাদত করে, ওই তোমগো বুজুর্গ আমার সাথে জিনা করেছে, তার এই বাচ্চা। ঘটনা বুঝছেননি? বাচ্চা কার? কার? মহিলা কয় কার? বুজুর্গ। যুবক, ওই যে মা দোয়া করছে, এটাও কবুল হওয়া লাগবে। জেনাকারিনী মহিলা যখন বলল, তোমাদের প্রশংসিত সেই আবেদ বুজুর্গ যুবকের এই বাচ্চা জিনা করেছে, মানুষ তো তালে তালে লাফায়, তলার খবর নেয় না, তদন্ত করে না। লাঠি লয়া দৌড়ায় গেল সবাই। এত কলিজার আপন, কলিজার মোহাব্বতের আমাদের বুজুর্গ আজ এই অপমান বরদাস্ত করতে পারি না। কয়েকজন তাজা মানুষ গিয়া তার এবাদত খানাটারে ভেঙ্গে ফেলল। হঠাৎ একজন গিয়া বুজুর্গ যুবকের গায়ে যখন একটু টাচ করলো, যুবক বলে, আমি আল্লাহর গোলাম, আমার গায়ে টাচ করছো কেন বলো, তারপরে টাচ করো, আগে বলো কেন? বলে, আপনি নাকি জিনা করেছেন, এত গর্ব করেছি আপনাকে নিয়ে, আপনি নাকি জিনা করেছেন। কোথায়? বলে, আমগো এলাকার সুন্দরী নবনী, বাচ্চা পর্যন্ত তার কোলের মধ্যে চলে আসছে। আল্লাহর বান্দা যুবক আবেদ বলে, আল্লাহর জাতের কসম, আমি অপরাধ করি নাই, জিনা করি নাই। কয়, আপনি বলতে পারবেন নি মহিলার সামনে? বলে, পারবো, নিয়ে আসো। এবার মায়ের দোয়া কবুল হইতেছে। জিনাকারিনীর চেহারা না দেখায় কবর দিও না। যুবক এবাদাতে লিপ্ত। এলাকার মানুষ বলে, এই নারী, ওই বুজুর্গের সামনে দাঁড়ায় বলতে পারবি নি? কয়, বালবো। কয়, চল। পাহাড়ের পাদদেশে এলাকার অনেক মানুষ সহ ওই মহিলা বাচ্চা নিয়ে দাঁড়ানো। এবার একজনে ডাক দিছে, আসেন, আমরা সব রেডি। মহিলা বাচ্চা নিয়ে আসছে, আপনি নিচে নেমে আসেন। ওই যুবক নিচে নজর করে দেখে অনেক মানুষ, সুন্দরী মেয়ে বাচ্চা নিয়ে দাঁড়ানো। যুবক এটা দেখা সেজদায় পড়ে উপরে বয়া কান্নে, আল্লাহ জানি না তুমি না জানি আমার উপরে বেজার হয়েছে।
ও আল্লাহ, আমি এতদিন তোমার কদমে কুদরতি ভাবে সেজদা করি, তুমি ইজ্জত হেফাজতের মালিক। আমার উপরে অপবাদ আসছে আমি নাকি জিনা করেছি। আল্লাহ তুমি তো জানো আমি নিষ্পাপ, আমি জিনা করি নাই। ও আল্লাহ তুমি আমার ইজ্জতের হেফাজত করো, কুদরতের দ্বারা তুমি হেফাজতের ব্যবস্থা করো। যুবক কান্নাকাটি করে দোয়া করিয়া এবার পাহাড়ের নিচে নেমে আসলো। নিচে নেমে এসে ঠিক ওই সুন্দরী মেয়েটা সামনে বাচ্চা নিয়া, আল্লাহর বান্দা যুবক ডাক দিয়া বলে, কি ব্যাপার এই মেয়ে, কি নাকি তুমি রটাইছো আমার নামে? বলে হ্যাঁ। কি রটাইছো? বলে তুমি আমার সাথে জিনা করেছো। বলে মিথ্যা কথা। বলে নাই তো তোমার বাচ্চা। তখন কি আর ওই কি জানি পরীক্ষা করে না, ডিএনএ আসিল দি, কিচ্ছু নাই। আর মিয়া রসুল শুনাইতেছেন এ ঘটনা, তাহলে বুঝেন ওই যুগের না, আরো আগের, বহু আগের ঘটনা, নবীজি দুনিয়াতে আসার আগের ঘটনা। টেস্ট কি? এইবার যুবক এবাদতকারী কয়, সত্যি করে বলতে পারবি? বলে হ্যাঁ আমি সত্যি বলছি। তা বাচ্চাটা আমার কোলে দে। যুবক আল্লাহর গোলাম ওই অসভ্য জিনাকারিনী মেয়েটার বাচ্চাটা নিজের হাতের মধ্যে নিয়ে মনে মনে আমার মাওলাকে একটা ডাক দিছে। ডাক দিয়ে আল্লাহ তুমি হক জাহের করে দাও। ওই যুবক ইবাদত করনেওয়ালা কোলের বাচ্চাটারে, দুধের বাচ্চা কথা বলতে পারে না, সবার সামনে চিৎকার দিয়ে কয়, রে শিশু তুই একটু আ, সবার সামনে জবান খুলে বল তোর বাবাকে। শিশু বাচ্চার জবান খুলে গেল। শিশু বাচ্চা ওই বেচারার হাতের মধ্যে থেকে সবার সামনে আওয়াজ দিয়া বলে, আমার বাবা হলো ওই রাখাল, আমার বাবা ওই রাখাল। এবার এলাকার মানুষ ওই মহিলার উপরে আক্রমণ। আল্লাহ দেখায় দিলেন, তুই যে কান্না কইরা দোয়া করছো তোর ইজ্জত বাঁচানোর জন্য বাঁচায় দিলাম, আর তোর মায়ও যে কইছে জেনাকারিনীর চেহারা দেখা লাগবে, দেখাইয়াও দিলাম।
মায়ের সাথে চালাকি চলবে না, বাবার সাথে চালাকি চলে না, শিক্ষকের সাথে চালাকি চলে না। ও বাবা, জীবনটারে যদি সফলতায় নিতে চাও, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, যাই হও না কেন, মা বাবার দোয়া নিও, ওস্তাদের দোয়া নিও, মুরব্বী ওলামায়ে কেরামের দোয়া নিও। শেষ কথা আমার, দোয়া যদি নিতে নাও পারো, আমার কলিজার দাবি, ও যুবক বাবা, মা বাবার বরদোয়া নিও না, ওস্তাদের বরদোয়া নিও না, আলেম ওলামাদের বরদোয়া নিও না। ওরে জীবনটা আর কয়দিন হেলায় খেলায় কাটায় দিবা, এখনো সময় আছে, তওবা করে নাও, মায়ের থেকে দোয়া নিও। মা যদি তোমার মাথায় হাতটা বুলায় দোয়া করে দেয়, কপাল খুলে যাবে। ও পর্দার আড়ালের আম্মা জান, আপনারা তো এত দামি মা, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী, আপনারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো দামি নারী, ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী, এরে আম্মা জান, ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। জগৎ বিখ্যাত বেঈমান ফেরাউন, ওই ফেরাউন আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়া নিজের খোদা দাবি করিয়া, কিন্তু দেখেন আল্লাহর কুদরত, ওই ফেরাউনের স্ত্রীর নাম কি? কি? আসিয়া। যেই খোদা ফেরাউন নিজেরে খোদা বলছে, আল্লাহরে মানে নাই, তার ঘরে আসিয়া কত দামি ইমানওয়ালা। নবীজি বলেন, কিয়ামতের ময়দানে, জান্নাতের ময়দানে আমি মোহাম্মদের সাথে আসিয়ার সাথে বিবাহ হবে। ও এলাকার আম্মা জানেরা, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না। ও মা, আপনি যদি একটু নামাজ পড়ে দোয়া করতেন, আর স্বামীকেও নামাজের দাওয়াত দিতেন, আর স্বামীকে যদি বলতেন, স্বামী আমার, তোমার ঘরে না খাইয়া খাইয়া কষ্ট করে জীবন কাটাবো, কিন্তু আমার জীবনের একটা দাবি, তুমি হালাল টাকা ঘরে আনবা, হারাম টাকা ঘরের মধ্যে নিবা না। হারাম টাকা খাওয়াইয়া আমাদের সন্তানের রক্ত নাপাক করব না, হারাম টাকার কামাই দিয়া আমাদের শরীরের রক্ত নাপাক করব না। একটা মা যদি স্বামীকে বারবার বলতো, কোন স্বামী হারাম টাকা ঘরে নিতে পারত না। এরে আম্মা জান, আপনার মতো কত মা এখনো আছে, তাহাজ্জুদ পড়ে, পাঁচ বেলার নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না, পর্দা রক্ষা করে চলে। ও পর্দার আড়ালের বোনেরা, আপনার মতো কত বোন লেখাপড়া করে, নামাজ ছাড়ে না, মোবাইলে চরিত্র নষ্ট করে না। মানুষের জীবনের অমূল্য এক সম্পদ হলো সুন্দর চরিত্র। ও বোনেরা, আপনার মতো বোন চরিত্রবানের অভাব নাই, আপনারা কেন পারবেন না? ও যুবক বাবা, এখন থেকে তওবা করে নাও। তোমার মতো যুবক যদি দিনের লাইনে চলতে পারে, জেনারেল লাইনে তাকিয়া তুমি পারবা না কেন? ও বৃদ্ধ বাবাজিরা, আপনাদের মতো কত বুড়া মানুষ মসজিদে গিয়া লাঠি হাতে নিয়া কষ্ট করে করে হেঁটে হেঁটে গিয়া নামাজ পড়ে, আপনারা কেন পারবেন না? আল্লাহর কাছে তওবা করেন, মনে মনে আল্লাহকে বলেন, হে আল্লাহ, জীবনে তো গুনাহ কম করি নাই, আজকে থেকে তওবা করে নিলাম, আদব নিয়া নবীর তরিকা মেনে চলবো। ও যুবক বাবা, মনে মনে আল্লাহকে বলো, আল্লাহ হায়াতের মালিক তুমি, ইজ্জতের মালিক তুমি, জীবনে গুনাহ তো কম করি নাই, মনে চাইছে নামাজ পড়ব না পড়ি নাই, মনে চাইছে গুনাহ করব করেছি, আজকে তওবার নিয়ত করে ফেললাম, আর নামাজ ছাড়ব না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলবো, ওস্তাদের দোয়া নিয়ে চলবো। সবার কপাল খুলবে কিনা জানা নাই। আজকে বয়ানের শুরুতে আবু জাহালের কথাই তো বলেছিলাম, নবীরে দেখলো কপালে কালেমা জুটলো না, জানি না ময়দানে কার কপাল খুলবে আর কাপার কার কপাল পুড়ে যাবে। যদি কপাল খুলিয়া যায় ওই বান্দা তওবা করবে, মরে যাব আর নামাজ ছাড়ব না। জানি না কার অন্তর খোলা, তওবা করে আমার আল্লাহকে মনে মনে বলো, হে মালিক, জীবনে আর নামাজ ছাড়ব না, বেপর্দায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, উলামায়ে কেরামের পরামর্শ নিয়া, ওস্তাদ মুরব্বীদের দোয়া নিয়া, নবীজির তরিকা মেনে চলবো। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মোনাফেকি যদি অন্তরে না থাকে, তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আল্লাহকে দেখায় দাও, আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করে না।